আমি চলে এসেছি খুব সকাল সকাল ছাদে। আমি আমার ছাদের গাছগুলো একটু দেখব এবং সকালবেলা গাছে পানি দিব, কারণ আমাদের কিন্তু প্রতিদিনই সকালে গাছে পানি দিতে হয়। তো এই কারণে আমি চলে আসলাম। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখুন আমার মরিচের গাছ, মাশাআল্লাহ কি সুন্দর কাঁচামরিচ ধরেছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, অনেক বড় বড় কাঁচামরিচ। দেখুন এই কাঁচামরিচটা দেখুন মাশাআল্লাহ কি লম্বা হয়েছে। আর একটা ছোট গাছে যে এত সুন্দর কাঁচামরিচ ধরেছে, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কাঁচামরিচটা আরো বেশি সুন্দর, আরো বেশি লম্বা হয়েছে। তো অনেক সুন্দর কাঁচামরিচ গাছটা। তো এটা আমি আরেকটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বরবটি গাছ। এই হচ্ছে এটা আমার বরবটি গাছ। আর এখানে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এইটা হচ্ছে আমার বেগুন গাছ, ঠিক আছে? মার্শালের বেগুন গাছটা খুব তরতাজা হয়ে উঠেছে। তো এখানে আসলে দেখা যায় অনেক অনেক গাছ আমার আছে। আমি আপনাদেরকে আরেকটু যদি দেখাই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে এটা আমার লাউ গাছ। এই হচ্ছে লাউ গাছ বন্ধুরা দেখুন। আর এটা হচ্ছে করলা গাছ। তো আমি আরেকটু দেখাচ্ছি যে করলা গাছে একটা করলা ধরেছে। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ একটা করলা ধরেছে। তা আমি একটা খরগোশও দেখিয়ে দিই। এই হচ্ছে আমার খরগোশ, এই হচ্ছে আমার খরগোশ, ঠিক আছে? আসলে সকালবেলা কিন্তু ওদেরকে দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আমি সবসময় প্রতিদিনই সকালবেলা আসি আমার ছাদে। আমি এসে কিন্তু আমি আমার এই গাছগুলো দেখি, আমার এই খরগোশকে দেখি, আমি একটু পরিচর্যা করি, গাছগুলোকে পানি দিয়ে থাকি। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন গোলাপ গাছ, ঠিক আছে? দেখুন বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর গোলাপ ফুটছে। এই হচ্ছে গোলাপ। দেখুন বন্ধুরা কি সুন্দর গোলাপ ফুল। যাক এখনো ফুটে নাই, ফুটবে ফুটবে। তো এখানে আমার দুটো বেলি গাছ আছে, হাঁসনেহানা গাছ আছে, আর জবা অনেক ফুলের গাছও আছে। জবা ফুলের কিন্তু অনেক কলি এসেছে দেখুন।
আর পোলাও পাতা, এই হচ্ছে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পোলাও পাতা গাছ। এই পোলাও পাতা গাছটা কিন্তু খুবই ভালো এবং আপনার ভাতের মধ্যে দিলে কিন্তু একদম ভাত পোলাওয়ের ঘ্রাণে ভরে যায়। এই হচ্ছে পোলাও পাতা গাছ। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন। এখনো ড্রাগন ফল ধরে নাই, কিন্তু একটু বড় হচ্ছে, মাশাআল্লাহ বড় হচ্ছে ড্রাগন গাছটা আমার। এই হচ্ছে আমার গাছ, আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই মানে ছাদে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমি খুবই ভালোবাসি। আমি প্রতিদিনই আসি এবং আমি এই গাছগুলোকে পানি দেই। আর দেখা যায় যে আসলে আমাদের প্রত্যেকটা জিনিসেরই কিন্তু পানি দিতে হয়। পানি না দিলে তো ওরা আসলে মানে সুন্দরভাবে বেড়ে উঠবে না, তাই না? তো অবশ্যই প্রতিদিনই আমাদের কাজের ফাঁকে ফাঁকে এসে আমাদেরকে পানি দিতে হবে, গাছে পরিচর্যা করতে হবে। শুধু গাছ লাগালে হবে না, গাছের পরিচর্যাটাও কিন্তু অনেক জরুরি, তাই না? তো এই কারণে অবশ্যই গাছের পরিচর্যা করতে হবে। বন্ধুরা দেখুন, আমি একটু উপর থেকে দেখাচ্ছি, আমার যে নিচে যে গাছগুলো আছে আমার গার্ডেনে, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কি যে কেমন সুন্দর। দেখুন কি সুন্দর লাগছে, একদম সুন্দর, মানে শিশির ভেজা গাছগুলোকে অনেক সুন্দর লাগছে। একটু একটু কুয়াশা পড়ছে, একদম মানে সবুজ সবুজ ঘাস আমি লাগিয়েছি আমার এই গার্ডেনটাতে, খুবই ভালো লাগছে। আমি সকালবেলা উঠে আমি এই গাছগুলো দেখলে আমার মনটা শান্তি হয়ে যায়। তো।